হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো আজকে কে চলে এসেছে? আমাদের লক্ষ্মী চলে এসেছে, পদ্মজা পরে খুব সুন্দর ড্রেস পরে লক্ষ্মী চলে এসেছে। কে চলে এসেছে? এই তো দেখা যাচ্ছে এখন ভূমি চলে এসেছে। ভূমির গায়ে পদ্মজাটা আসলেই খুব সুন্দর মানিয়েছে, মাশাআল্লাহ, খুবই ভাল লাগছে। আর সে চেয়েছিল পদ্মজা পরবে, তাদের বয়সের পদ্মজা কিন্তু আমি অনেক দিন ধরে দিচ্ছি। আবারও ভূমিকে পরিয়ে এখন পদ্মজা আপনাদের ভিডিওটা শুরু করছি। এত সুন্দর সুন্দর পদ্মজা যারা নিতে চাচ্ছেন তারা সবাই ভিডিওটা ফলো করুন এবং লাইক দিন, ভিডিওটা শেয়ার করে দিন। আজকে দেখাবো Padmaja three piece collection, colouring collection দেখাবো, খুব সুন্দর কালারিং কালেকশন দেখাবো, হোয়াইটের ভিতরে পদ্মজা কালেকশন। তো সবচেয়ে সুন্দর কালেকশনগুলো হচ্ছে পদ্মজা। পদ্মজা ছাড়াও আমি কম প্রাইজের ভিতরে কিছু থ্রি পিস দেখাবো। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই পেয়ে যাবেন। আমি প্রথমে বড়দের পদ্মজা দেখাচ্ছি। বড়দের পদ্মজাটা দেখেন, এটা হচ্ছে কালারের ভিতরে, ছয়টা কালারের ভিতরে আমরা করেছি, খুব সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত কালার করা, খুবই সুন্দর। দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। আমি প্রথমে একটা দুপাট্টা খুলে দেখাবো, আর সবগুলো থ্রি পিসের যদি আমি দুপাট্টা খুলে দেখাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এই যে দেখেন দুপাট্টা কত সুন্দর, একসাথে করো নিচা করো। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা কিন্তু আপনাদের দিচ্ছি। আর সালোয়ারের নিচের প্যানেলও কাজ থাকবে। এগুলো হচ্ছে কালারফুলের ভিতরে, এর ভিতর থাকবে black colour, green colour, maroon colour, আরো অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। সাইজ থাকবে বড়দের সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ সাইজ থাকবে। আর এগুলোর সাথে কিন্তু ওড়না আর সালোয়ার খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা থাকবে। এগুলো হচ্ছে বড়দের। ওকে, ছয়টা কালার থাকবে, ছয়টা কালারের ভান্ডেল থাকবে। চাইলে আপনারা প্রতি ভান্ডেল থেকে তিন পিসও নিতে পারেন। আর এই থ্রি পিসগুলো শুধু এখন না, সারা বছর আমাদের কাছে পাবেন। সারা বছর নতুন নতুন থ্রি পিস আমাদের নামে, party three piece, boutique three piece, সব ধরনের থ্রি পিস কিন্তু নামে। তো বড়দের কালারিংটা শেষ, এখন বড়দের যেই কালারগুলো আসছে হোয়াইটের উপর, মেন পদ্মজা কিন্তু সাদার উপরে এসেছে। এই কালারের সাথে কিন্তু আমরা গুলগুলি করা হয়েছে, এটার সাথে কিন্তু আমাদের সালোয়ার দেওয়া হয়েছে এবং এটার সাথে সালোয়ার কিন্তু হোয়াইট রূপে করা হয়েছে, খুবই সুন্দর। আমি একদম নিচ পোষণ পর্যন্ত দেখিয়ে দিব, খুব সুন্দর পাল করা থাকবে। এগুলো হচ্ছে হোয়াইটের উপর কালারিং যেই সালোয়ারগুলো থাকবে সেগুলো, এই যে কাজের সাথে কিন্তু কম্বিনেশন রেখে দোপাট্টাগুলো করা হয়েছে। এটাও কিন্তু ভাইরাল, কালারফুলটা দেখতে সুন্দর, সেটাও ভাইরাল। এটা কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল, হোয়াইটটা হচ্ছে সবচেয়ে বেশি ভাইরাল। আর এটার সাথে শুধু উপরে যেই পদ্মজার পদ্ম ফুলের মতো আছে সেটার সাথে শুধু এই সালোয়ারটা ম্যাচিং করা থাকবে। ওকে, ওড়নাগুলা ম্যাচিং করা থাকবে। পার্পেল কালার দেখাচ্ছি, খুবই সুন্দর পার্পেল কালার। ওকে, এগুলা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর রূপে আপনারা আমাদের কাছে খুবই সুন্দরভাবে। এগুলোর প্রাইস পাচ্ছেন, যেটা কালারিংটা ওটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর যেগুলো এক কালারের উপর থাকছে সেটা হচ্ছে বাইশশো টাকা। ওকে, এগুলা হচ্ছে বাইশশো টাকা, কারণ এগুলা কমের ভিতর আছে, বাটার সালোয়ার কিংবা অন্য অন্য কিছু ফেক আইডিতে এগুলা সেল করে সেগুলো আমাদের কাছে যেমন আপনি দেখছেন, কাছে আসলে আরও এত সুন্দর লাগবে যে ড্রেসগুলা আপনারা না নিয়ে কোনো উপায় নেই। তখন এই ড্রেসগুলা নিতে আপনারা খুবই বাধ্য হবেন এবং কাস্টমারকেও মানে খাই খাই অবস্থায় থ্রি পিসগুলা। এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর বাচ্চাদের যে থ্রি পিসগুলো আছে। ওকে, তো বাচ্চাদের ড্রেসগুলির সাইজ আমরা দুইটা স্টিকার দিয়ে করেছি, সেটা হচ্ছে ছত্রিশ আটত্রিশ, তবে এটা বত্রিশ বডি থেকে ধরে সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত বডি পর্যন্ত যারা আছে তারা পরতে পারবে। আর এদের কালার কিন্তু দিয়েছি খুব সুন্দর, চারটা কালার দিয়েছি, আমি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদের। আর বাচ্চাদের ড্রেসটা কিন্তু সীমিত আছে, কারণ এটা ঈদের পরে আবার করব, কারণ এটা বড় একটা পেজ নিয়ে নিয়েছে। আপনারা যারা অর্ডার করবেন তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন কিংবা চলে আসবেন। আর যদি চলে আসতে না পারেন তাহলে দেখা যাচ্ছে ঈদের পরেও কিন্তু এগুলো থাকবে। পার্টি থ্রি পিস শুধু ঈদে থাকবে তা না, এগুলা ঈদের পরবর্তী কালেকশন, পূজা কালেকশন, সব কালেকশনে কিন্তু এগুলো থাকবে। তো আমি এখন জর্জেটের উপর আরও কিছু ডিজাইনে চলে যাব, যেই ডিজাইনগুলো খুবই সুন্দর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের একটা ডিজাইন, ভালো করে ফলো করেন, খুবই সুন্দর জর্জেটের উপরে থাকবে, একদম নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ থাকবে, ব্যাক পোর্শনেও কিন্তু কাজ করা থাকবে। আমি এখন যেগুলো দেখাবো এক পিস করে স্যাম্পল আপনাদের দেখাই দিব। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাতেও কিন্তু অল ওভার কাজ করা থাকবে এবং কাছ থেকে দেখাচ্ছি দুপাট্টাতেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা থাকবে। আর এটা সালোয়ার, এটার কালার থাকবে, কালার অনুযায়ী বান্ডেল পাবেন। আর এই যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এগুলো এক পিস করে দেখাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে। আগে যেটা দেখাইছিলাম ওটার হোলসেল প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আমি বলে দিচ্ছি এটার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। পদ্মজাও ছিল বাচ্চাদেরটা আঠারোশো পঞ্চাশ টাকা, কালারিংটা তেইশশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে যেটা হোয়াইটের উপরে সেটা হচ্ছে বাইশশো টাকা। তো এই যে দেখেন খুব সুন্দর, এটার দুপাট্টাটাও এভাবে কাজ করা থাকবে। আমি কিন্তু এটার ডিজাইনটা দেখাচ্ছি, এটার প্রাইসটাও আপনারা কমিয়েই পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস
তারপরে এই যে দেখেন আরেকটা খুব সুন্দর ডিজাইন আমি দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু অন্যরকম একটা পাওয়ারফুল একটা একটা দৃশ্য আছে, যেটা আপনারা মানে মানে এত সুন্দর একটা আমি দেখাই যে এখানেও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, মানে যেগুলা কাজের ভিতরে দেখছেন ওগুলোও থাকবে। দেখেন দুপাট্টাটাও কিন্তু বিশাল বড় আর খুব সুন্দর কাজের ভিতরে থাকবে, জামাটাও কিন্তু এক্সক্লুসিভ থাকবে, ছয়টা কালার থাকবে, উনিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
প্রাইস
হ্যাঁ, তারপর জর্জেট ম্যাটেরিয়ালের আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সিম্পলের ওপর খুবই চমৎকার, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটাও থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো সব ব্যাক পোর্শনেও কিন্তু প্যানেলে কাজ করা থাকবে।
এটা থাকবে দোপাট্টা, এটা থাকবে সালোয়ার। এগুলার কালার কম্বিনেশন থাকবে, আপনারা চলে আসলে দেখতে পারবেন। আমি খুব সুন্দর আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। নিচে দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা। আর এটার সালোয়ারের কাজ থাকবে সবগুলাতেই। আমাদের যতগুলা জর্জেট এবং অর্গানজা ডিজাইন আছে, সালোয়ার প্লাস হচ্ছে ওড়না দুই সাইডেই কাজ থাকবে, এগুলা অল ওভার কাজ করা থাকবে।
আর দেখানো দরকার নেই।
হ্যাঁ, তারপরে এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। এটারও কিন্তু ওড়না সালোয়ার খুব সুন্দর কাজ করা থাকবে, উনিশশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে এই যে আমাদের সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা, এইটা খুবই সুন্দর। দেখেন কাজের কম্বিনেশন দেখেন কত সুন্দর কাজ এবং কত সুন্দর একটা ডিজাইন, যেটা না দেখলে না হয়। আর এটার খুব সুন্দর ছয়টা কালার, এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। আর অনেকেই ভাবতে পারে প্রাইস মনে হয় অনেক বেশি, আমাদের কাছে কিন্তু বারোশো টাকার ড্রেসও আছে। তো ড্রেসের ড্রেসের দাম, পাইকারি প্রাইসগুলো, এগুলো কিন্তু সবগুলো যেগুলো তেইশশো পঞ্চাশে দিছি সবগুলোই কিন্তু ছাব্বিশশো পঁচিশশোর উপরে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইগুলাতে বিগ বিগ ডিসকাউন্ট দিচ্ছি। এগুলাও দেখেন কি কাজ, ওরে বাবা কি সুন্দর কাজ। আর এটার ওড়নাটা দেখলে ফুল ফিদা হয়ে যাবেন। এটার ওড়নাটা একটু দেখিয়ে দাও তো, এই যে দেখাচ্ছি আমি ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। ওড়নাটা কাজ কত সুন্দর, জামাটাও অনেক সুন্দর। আর এই যে আরেকটা কাজ দেখাচ্ছি, এগুলা এখন যেগুলা দেখাচ্ছি এগুলা সবই ছয়টা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার। এগুলা এক এক জায়গায় হোলসেলই করা হয় পঁচিশশো ছাব্বিশশো টাকায়, আমরা দিচ্ছি আপনাদের মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা মার্কাটারি ডিজাইন আপনাদের আমরা দেখাচ্ছি, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এগুলা সব কালার কম্বিনেশন পাবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসবেন আমাদের এইখানে। আর এই যে বেবিটা দেখতেছি কি করতেছে, এই যে বেবিটা টিকটক করছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।